যে পেঁয়াজ কুচি তিনটে, টমেটো একটা, আর ধনিয়া পাতা, আর শিমলা মির্চা, আর তিনটে মোটা ঝাল নিয়েছি। আর এই যে এইটা মিক্সারে কুচিয়ে নেবো এখন, কোপ্তাটা হয়ে যাবে তাহলে। এবার রান্না করতে চলে যাবো এইগুলো মিক্সারে। দেখেন পেঁয়াজ তো নিয়ে নিয়েছি মিক্সারে, ঝাল, টমেটো, ধনিয়া পাতা। দিয়ে মিক্সারে চলে যাবো আমি। পুরো এরকম ছোট ছোট করে কেটে নেবেন। পুরো কত সুন্দর কেটে নিয়েছি আমি। এইগুলো দিয়ে ধুয়ে নেবো আমি, ধুয়ে তারপর মিক্সারে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এরপরে মাংসগুলো দিয়ে ভালো করে কুচিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, কত কত সফট হয়েছে। এক চামচ লবণ, ঝালের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ, এক চামচ আদা বাটা, রসুন বাটা। যেগুলো মিক্সারে করেছিলাম পুরো মিক্সারটা হাফ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মিক্স করে নেব পুরো, যেন মনে হচ্ছে আমি আম মাখাচ্ছি। এরকম ভালোভাবে মাখিয়ে নেবেন, পুরো মশলাটা ভিতরে ঢুকে যাবে। আপনি দই দিতেও পারেন, না দিতেও পারেন, আমি দই ছাড়া করছি। আবার এর নেক্সট ভিডিও দেখাবো যখন করব কোপ্তা। এই কোপ্তাটা খেতেও দারুণ লাগে, তখন দই দিয়ে বানিয়ে দেখাবো। এখন বিনা দই দিয়ে বানিয়ে দেখাচ্ছি।
কমপ্লিট। এবারে আমি এগুলো গোল গোল করে রসগোল্লার মতন গোল গোল করে নেবো। যে এরকম একটা কড়াই, এরকম, এই যে এরকম গোল গোল করে নেবেন। পুরো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে। এবারে আমরা উনুনে চলে যাব। এবার জ্বালিয়ে দেবো উনুনটা। এইটা এইভাবে আপনি চাপিয়ে দেবেন, এতে কোনো পানি টানি কিছু দেবেন না। দেখেন এর থেকে পুরো পানি বার হয়ে যাবে। আপনি এটা সরপোশ দিয়ে 3 মিনিট চাপা দিয়ে রাখবেন। পুরো আমার কত সুন্দর কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কড়াটা গরম হয়ে গিয়েছে। এবারে আমরা তেল দিয়ে দেবো। এখানে আছে 100 গ্রামের মতন তেল। যে পেঁয়াজ কুচি একটা দিয়ে দিলাম। দেখেন পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। আমি এতে তেল দিয়েছি 100 গ্রাম, আপনি 50 গ্রামও দিতে পারেন, যেরকম খাবেন সেরকম দেবেন। আমি একটু বেশি দিয়েছি, একটু বেশি খাই তেল আমি, স্বাস্থ্যের জন্য ক্ষতি, তবু খাই টেস্টির জন্যে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। লবণ দিয়েছিলাম তখন, এখন হাফ চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লাল মির্চা, 1 চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ দিয়ে এইটা ভালো করে নেড়ে চেড়ে নেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। হালকা একটু পানি দিয়ে দেবেন। পানি দিয়ে কষিয়ে ভালো করে দেখেন কত সুন্দর কালারটা হয়ে গিয়েছে। এখানে আদা রসুন বাটা 1 চামচ, ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দেবেন। দেখেন পুরো তেল কেটে চলে এসছে, তাহলে মনে করবেন আমার পুরো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি যেটা কোপ্তাটা এতে ঢেলে দেবেন। এরকম বাড়িতে আপনারা করে খাবেন। দেখেন পুরো কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এবার আপনি এতে হালকা পানি দিয়ে এর ভিতরে যদি একটু কাঁচা থেকে থাকে দিয়ে 5 মিনিট এটা আপনি এ করবেন, পুরো রান্না আপনার কমপ্লিট হয়ে যাবে। পুরো আমার কত সুন্দর কালার এসেছে, রান্নাটাও কমপ্লিট। দেখেন ধনে পাতা দিয়ে দেবেন, আরও টেস্টি হবে। কমপ্লিট, কত সুন্দর হয়েছে। এরকম দেখেন কত সুন্দর হয়েছে, দেখে কত সুন্দর লাগছে। এরকম বাড়িতে আপনারা বানিয়ে খাবেন। আজকে যদি রেসিপি আপনাদেরকে ভালো লাগে এটা like, SHARE, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। SUBSCRIBE। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।